নমস্কার বন্ধুরা,
এরকম আওয়াজ হচ্ছে কেন?
আকাশ পথে চলেছি। আকাশ থেকে দেখলাম আরাবল্লীকে, কি দারুণ দেখতে।
অন্য প্লেনে হয় না তো?
এখানে ছবিটা কেমন আসবে আমি জানি না, তবে চেষ্টা করেছি যতটা পারি নেওয়ার।
হুম।
ছোট্ট ওই জানালা দিয়ে আমি অনেকটা উঁচুতে, নিচে কতটা কি দেখা যাচ্ছে জানি না।
তোল তুই।
বালি, আরাবল্লী, খুব সুন্দর, খুব সুন্দর দেখতে। আমি দেখেছিলাম আরাবল্লীকে আগের বারে,
পুরো বাড়ি ভর্তি, ফাঁকা নেই প্লেন।
মানে অন the way যখন গাড়িতে ছিলাম কাছে গিয়ে দেখেছিলাম, কিন্তু উপর থেকে যে তার দৃশ্য এত সুন্দর, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আগে এত ঘরবাড়ি ছিল না 16 সালে, এই আর এতদিনেই এই ক বছর হবে, 9 বছর 10 বছরে এত পরিবর্তন হয়ে গেছে। এই যে দেখো মাঝে মাঝে লেক দেখা যাচ্ছে, জায়গাটা কোথায় ঠিক আমি জানি না, তবে আমরা তো এখন আকাশে আছি। জয়পুরে নামবে আমার প্লেনটা। আমি তার এক রাজস্থানে যে ঢুকে গেছে সেটা বোঝাই যাচ্ছে ছবি দেখে। আমাদের প্লেনটা অনেকটা নিচু দিয়ে যাচ্ছে, প্রচণ্ড কুয়াশা ছিল আজকের প্লেনে, খুব গড়বড় হয়েছে এদিক ওদিক এদিক ওদিক, এত আকাশে মেঘ আর কুয়াশা দুটো মিলেই ছিল।
পিঙ্ক সিটিতে এখন আর বাড়িঘর পিঙ্ক নেই তো।
আমরা ল্যান্ড করব আর কিছুক্ষণের মধ্যে, তাই এত ক্লোজ করে ছবিটা নেওয়া।
কই? হ্যাঁ, ওগুলো ওই তো পাহাড়, এই যে পাহাড় আছে।
এত সুন্দর শহরটাকে দেখাচ্ছে, তার সঙ্গে দেখাচ্ছে আরাবল্লী পর্বত, বালিয়াড়ি, ঘর বাড়ি।
কোনো কিছু পিঙ্ক নেই আর।
আমি জানলার সিটে বসেছি এবং এই যে উইংসটা থাকে, উইংসের সঙ্গে যেটা থাকে, সেই যেটাকে হাওয়া পাস করার যে জিনিসটা, সেই জিনিসটাকে দেখা যাচ্ছে। ওই জন্য ছবিটা একটু আরও না হলে হয়তো নিচেরটা দেখানো যেত ক্লোজ করে, এইভাবে দেখা যাচ্ছে।
তোর তুই কাছে যা।
আরাবল্লীকে দেখে তো আমি ভীষণ, এই যে দূরে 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 দেখা যাচ্ছে, এই যে কালো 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 কালো, তবে পাহাড়গুলো শুকিয়ে শুকিয়ে যায়নি, গাছপালা আছে বেশ, গাছপালা বেশ। এখন তো রাজস্থানে গাছপালা লাগিয়ে প্রচুর গাছপালা, চাষবাসও যথেষ্ট হচ্ছে, সুন্দর পরিবেশ।
বাবা, এখন আর রাজস্থান এবার বড় বড় প্রজেক্ট হয়ে গেছে, দেখ কিরকম।
ঘরবাড়িগুলো সব সাদা, সব সাদা।
9-10 বছর আগে কিরম ছিল আর এখন কি।
পিঙ্ক সিটিতে মনে হয় এখন যায়নি। আমি যেটা জানতাম উদয়পুরে সব সাদা হতো, এখন কি আমি উদয়পুর দিয়ে যাচ্ছি কিনা আমি জানি না। প্লেনে সাদা ছিল উদয়পুরে, সব বিল্ডিং সাদা ছিল, জয়পুরে ছিল সব পিঙ্ক। আমি তো জয়পুরে যাব, কিন্তু এখানে সব সাদা বিল্ডিং দেখে এই যে পুরো রাস্তাটা দেখা যাচ্ছে, পুরো বাড়িঘরগুলো। আমরা আরও নিচু দিয়ে যাচ্ছি, বাড়িঘরগুলো আরও দেখা যাচ্ছে। মনে হয় এবার ল্যান্ড করবো, জয়পুরে এসে গেছি আমাদের প্ল্যান। এই যে ঘর বাড়ি, তবে ঘর বড় বড় প্রজেক্টও হয়েছে, আর ছোট ছোট একতলা দোতলা তিনতলা, বড় জোর চারতলা।
কলকাতার থেকে প্রচুর
এই যে আমরা ল্যান্ড করে গেলাম, করিনি মানে এখনো নামিনি, উঠছি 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 উঠছি, এখনই নামবো।
ব্যাস করে গেলাম।
অনেক আগে থেকেই তো প্লেনটা নামার জন্যই রেডি হতে থাকে।
বাজে একদম তুই আর না।
আমাদের মাটি ছুঁইনি আমি, এবার ছুঁইবে আমাদের প্লেন মাটি।
হুম, এই তো।
আমরা দূর থেকে দেখছি এই যে জয়পুর এয়ারপোর্ট,
দাঁড়া, এখন দাঁড়াক দাঁড়াক দাঁড়াক।
সম্ভবত এবারই ল্যান্ড করে গেলাম। এই যে ভিতরটা খুব সুন্দর, বাইরের পরিবেশটাও সুন্দর ছিল। এয়ারপোর্টের ভিতরে তো এমন তেমন কিছু নেই, শুধু ফাঁকা পরিবেশ আর প্লেনগুলো দাঁড়িয়ে আছে, আর পাশে যে অফিস টফিসগুলো আছে এগুলো দেখা যাচ্ছে।
দাঁড়া, দেখছি দেখছি বিমানবন্দরটা তুলে নিচ্ছি। দাঁড়া,
এবারের মেঘ প্লেন জার্নিতে মেঘ এত সুন্দর দেখিনি, কারণ এত কুয়াশা ছিল, শুধু অন্ধকার অন্ধকার দেখেছিলাম।
আসছে ওইদিকে তো, পুরো ধরে আছে, আসছে। হ্যাঁ,
কিন্তু ওই নামার আগে কিছুটা পরিষ্কার পেয়েছি আকাশ, পরিবেশটাও দেখতে পেয়েছি। আর দূর থেকে দূরে যখন ছিলাম, যখন কলকাতা থেকে উড়েছি, তারপরে থেকেই প্রায় কুয়াশা কুয়াশা ছিল, অতটা দেখা যায়নি ভালো।
প্রচুর জায়গা নিয়ে, এরিয়া নিয়ে এয়ারপোর্ট। ঘিচি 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 বাবা, লোক বসতি কত বেড়ে গেছে।
এই যে আমাদের প্লেন ল্যান্ড করে গেছে, আমরা ধীরে ধীরে এখন অন the ওয়েতে যাচ্ছি।
মরুভূমির দেশে এসে বাস করছে।